জমজমাট গান নিয়ে বিথি।
আমি বিথি, বাবা মার অনুপ্রেরণায় গান গাওয়া। গান নিয়ে আমার অনেক আশা, আমি গান নিয়ে সবার মধ্যে বেঁচে থাকতে চাই।
আল্লাহর দোহাই, এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। হাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। হাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও আল্লাহর দোহাই। ও বাসি মানে টানে টানে আইসো আমার পানে মধু লাগাইও মন মজিও পানের গুণে আসিও। মানে টানে টানে আইসো আমার পানে মধু লাগাইও মনে মজিও পানের গুণে আসিও। আমার রঙে পানের রঙে রাঙা হইও রাঙা হইও বাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও আল্লাহর দোহাই। ও বাসি ঘাটে আসিও পিড়ি পেতে দেব, পাশে বসাবো মুখেতে পান দেব দেব রে। ঘাটে আসিও পিড়ি পেতে দেব, পাশে বসাবো মুখেতে পান দেব দেব রে। অন্যের হাতের পান ছাড়াই আমার হাতের পান খাইও আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এ পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও আল্লাহর দোহাই।
বিথি, গত পর্বে বুলবুল স্যার তোমাকে বলেছিলেন যে সৃষ্টিকর্তার ইবাদত করবার জন্য একটা নিরপেক্ষ কণ্ঠের প্রয়োজন, সেটা তোমার আছে।
জি।
তাই আজকে ওনাকে দিয়ে শুরু করছি। বুলবুল স্যার।
অনন্য সাধারণ কণ্ঠ তোমার মা। অনেক কণ্ঠের মধ্যে কিন্তু এই কণ্ঠকে খুঁজে পাওয়া যায়। একটি ব্যতিক্রমধর্মী কণ্ঠ, এটি লক্ষ্যের মধ্যে কিন্তু একজনের হয়। তাই তোমার জয়টাই আমার লক্ষ্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
পার্থদা।
তোমরা তো ট্র্যাক রাউন্ডে গান গাচ্ছ এখন, এটা প্রি রেকর্ডেড ট্র্যাক। তোমার গানের মধ্যে বেশ কিছু ব্যাকিং ভয়েস কিন্তু রেকর্ডেড ছিল এবং আশ্চর্যজনকভাবে তোমার একটু এদিক ওদিক হয়নি।
ফাহমিদা আপা।
বিথি, তোমার এই গানটার যে দোলা, তুমি যে সুইংটা এত সুন্দর করে নিজে এনজয়মেন্টে গাচ্ছিলে যে আমরা আসলে ওই দোলায় চলে গিয়েছিলাম।